পড়ে যাবে, পড়ে যাবে তো। হলো হলো, পড়ে যাবে না? দোল দোল বলো, বলো দোল দোল। এই তো আরাম আরাম। হ্যাঁ আরাম না কেন? আর একটু দুষ্টুমো করতে হতো তো। ওখানে কে রে? আমি। মাথায় কি রে? জোরে বলো। হ্যাঁ, খাসনি কেন? খাসনি কেন? খাসনি কেন বলো? দাঁতে পোকা। বিলোসনি কেন? ওরে বুবো।
বাবা
আর তোমার গ্রামের নাম কি গো? সৈয়দপুর। তোমার দেশের নাম কি? ভারতবর্ষ। তুমি কোন ভাষায় কথা বলো? বাংলা ভাষা। এটা কত সাল চলছে গো? 2025 সাল। আমাদের বার কয়টি গো? 7টি বার। আচ্ছা, আজকে কি বার বলো তো? আজকে কি বার বলো তো? হ্যাঁ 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 হ্যাঁ, রবিবারে তো ভীষণ মজা। ঠিক আছে, আজকে কি বার? আজকে বুধবার।
বুধবার।
হ্যাঁ। এলিফ্যান্ট মানে হাতি। আচ্ছা, তারপরে গিয়ে বলো গোট মানে ছাগল, হর্স মানে ঘোড়া, এলিফ্যান্ট মানে হাতি, ক্যাট মানে ডগ মানে কুকুর।
ছাগল, ঘোড়া, বিড়াল, কুকুর,
আচ্ছা, মাংকি মানে হনুমান, কাইট মানে ঘুড়ি।
হনুমান, ঘুড়ি,
আচ্ছা, জোকার মানে জোকার, নেস্ট মানে
গোকাশ, পাখির বাচ্চা, এক,
আউল মানে পেঁচা, পিকক মানে কুইন মানে, জোরে জোরে বলো।
9, 9,
ইন্ডিয়া মানে ভারত।
5,
আমাদের দেশের নাম কি? জোরে বলো। ভারতবর্ষ। কলিফ্লাওয়ার মানে ফুলকপি। ব্যানানা মানে, ব্যানানা মানে কলা। গ্রেপস মানে আঙুর। স্প্যারো মানে চড়ুই পাখি। হ্যাঁ। পিজন মানে, জোরে বলো, পায়রা। হ্যাঁ। এবার বলো তো র্যাবিট মানে? র্যাবিট মানে খরগোশ। হ্যাঁ। আচ্ছা, এবার বলো ক্রো মানে? ক্রো মানে কাক। কাক। কাউ মানে গরু। হ্যাঁ। অক্স মানে ষাঁড়। আর গোট মানে ছাগল। এই তো।
পটেটো মানে আলু না।
আলু না। আলু না।
যখন রেগে যায় এরকম বলে। পটেটো মানে আলু, অনিয়ন মানে পেঁয়াজ না।
পেঁয়াজ না।